শ্যাম্পু না ছাড়িয়ে দিলে হবে না।
Flashback.
Hello guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। রাহুল যেহেতু বলেছে ডেলি ব্লগ হবে, তো ডেলি ব্লগ বলতে আমি ওই ভিডিওটা ওইখানে স্টপ করে দিয়েছি। আর ভাইকে দিয়ে আসতে গেছিলাম, তো ভাইকে দিয়ে আমি চলে এসেছি, কিন্তু ভাই আমার সঙ্গে আবার চলে এসেছি। ট্রেনে এত ভিড় ছিল, আমি তাই ওদেরকে ওঠাই না। আর এখন এই যে আমার হাতে দুটো ব্যাগ, আমি এবার বাজারে যাচ্ছি, এবার আমি বাজার করে আনবো। আর আমাদের বাড়ি তোমাদের বলেছিলাম আগের ব্লগে যে আমাদের বাড়ি দুটো স্পেশাল গেস্ট আসবে, তারা চলে এসেছে, তাদের সঙ্গে দেখা করাবো। আর একটা স্পেশাল জিনিস সেটা পরে বলবো, এখন বলা যাবে না, সেটা পরে বলবো। তো চলো এবার আমি বাজারে যাই, বাজারে গিয়ে দেন কথা বলছি কি কি কিনছি, কোথা থেকে কিনছি, কোন বাজারে যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো। এই যে আমরা বাজারে চলে এসেছি, আর এখানে আমি সবজি বাছাবাছি শুরু করে দিয়েছি। যেহেতু উচ্ছে নেবো তাই আমি উচ্ছেগুলো বেছে বেছে দিচ্ছিলাম। আর এনার দোকান থেকেই আমরা মানে সপ্তাহে সবটা মাল আমাদের এখান থেকেই যায়। আমি আসলেও এখান থেকে নিই, রাহুল আসলেও এখান থেকেই নেয়। তো আমি ওনাকে বলছিলাম যে আলুগুলো একটু বেছে বেছে দিতে, যেহেতু উনি আলু দিচ্ছিল, তো আগেরবার আলুগুলো অতটা ভালো ছিল না, তাই ওনাকে আমার বোঝাতে হচ্ছিলো যে একটু বেছে বেছে ভালো ভালো আলু দাও। আর তোমরা দেখে নিলে যে কত দোকান এইখানে। আর আমাদের আশেপাশে সব থেকে বড় বাজার হচ্ছে এইটা, তাই আমরা এখান থেকে আসি। আর এখানে সবজির দামটা অনেকটাই কম, অনেকটা। তো উচ্ছে নেওয়ার পর আমি এখানে ছিম বাছা শুরু করলাম, আঠি আঠি দেখে ছিম নিলাম, তারপরে 1 কিলো বেগুন নিলাম এখান থেকে। তো উনি বলছিল, দাদুটা পাশে দাদুটা বলছিল যে কচি কচি বেগুন নিয়ে যাও, তো আমি কচি কচি বেগুন দেখে 1 কিলো বেগুন নিয়ে নিলাম। আর শীত যেহেতু তাই পালং শাক আর সঙ্গে কুমড়োটাও নিয়ে নিয়েছিলাম, যেহেতু শীতে কুমড়ো আর পালং শাক না হলে জমে না জিনিসটা। তো কুমড়ো আর পালং শাক নেওয়ার পর ওইখান থেকে আমরা বেরিয়ে এসে চলে আসলাম। ওইখান থেকে সোজা আমরা মাছের দোকানে চলে আসি। আর এখানে দেখো ইলিশ মাছ আছে, আর ওই মাছটার নাম আমি জানি না। তো আমি 1 কিলো ইলিশ মাছ নিয়ে নিয়েছি বাড়ির জন্য, যেহেতু আমাদের বাড়ির সবাই খায় না, তো বেশি আনিনি, অল্প করেই নিয়ে এসেছি। এখানে তো মাছের দোকান থেকে বেরিয়ে এখন এসেছি আমরা মুদিখানা দোকানে। এখানে আমার বাড়ির ডাল শেষ হয়ে গেছিলো, তাই এখান থেকে আমি ডাল নিয়ে নিলাম। তো ডাল নিয়ে সোজা আমরা তারপরে বাড়ি চলে এসেছিলাম।
তো গাইস ফাইনালি বাজার থেকে বেরিয়ে এসেছি, আসার পরে ভিডিওটা কন্টিনিউ করিনি। এখন ফাইনালি একটা দোকানে এসেছি, দাদার দোকানে। কিসের জন্য এসেছি তোমরা বুঝতে পেরে গেছো। এখানে এসেছি হচ্ছে অনন্যা এবং ছুট্টির কিছুদিন আগে 50K হয়েছে, আর অনন্যার আজকে সবেমাত্র 100K হয়েছে ইনস্টাগ্রামে, আর ছুট্টির ইউটিউবে 50K subscriber complete হয়ে গেছে। তার জন্য আজকে দুটো কেক একসাথে কাটবো। এতদিন কাটেনি ওই একটা কারণের জন্য, কারণ দুজনের কেক একসাথে কাটবো, তার জন্য ফাইনালি এখন এই জিনিসপত্র কিনতে এসেছি। এখান থেকে 100K আর 50K নেওয়া হচ্ছে। তো ফাইনালি এখন নেবো, নিয়ে ওখানে কেকের দোকানে যাবো, তারপরে দেন কথা হচ্ছে, কেকের দোকানে গিয়ে কথা হচ্ছে।
গাইস চলে এসেছি the sugar spice, আর এখান থেকে এখন কাকু কেকে নাম লেখা হচ্ছে। এটা হচ্ছে অনন্যার কেক, এটা হচ্ছে ছুট্টির কেক। তো কেকটা বেসিক্যালি বাড়িতে গিয়ে দেখাবো তোমাদেরকে ভালো করে। এখন কেকটা দেখাচ্ছি না, বাড়ি থেকে সিনেমাটিক শট দেখাবো। আর দুটো সেলিব্রেশন একসাথে করছি, বুঝতে পারছো গাইস, সেরা মজা হবে। আর ওরা কি জানে না যে কেক, তো আমার সুমিতও জানতো না, হঠাৎ করে সুমিতকে দোকানের সামনে দাঁড় করিয়ে দিয়েছে যে ব্যাপারটা এই হয়েছে, তারপরে সুমিত বুঝলো। তো যাই হোক, ওটা লিখবে সোনাই, ওটা হচ্ছে সোনাই সিস পূজা লিখে দিচ্ছে এই যে এটা। তো যাই হোক, এখন কেকের নাম লেখা হচ্ছে, নাম লেখা দেন, নাম লেখা হয়ে গেলে কেকটা নিয়ে আমরা বাড়িতে গিয়ে ওদেরকে সারপ্রাইজ দেবো, তখন হবে। তো চলো ততক্ষণ কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর এখনও যারা লাইক করনি কী করছো, লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব যারা করনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। গাইজ ডেলি ব্লগ আসছে, ডেলি ব্লগ। গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। প্রথমবার মনে হয় 10টা 10:30টার মধ্যে সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। যাই হোক 11টার সময় মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওইগুলো লিস্টে এইটা নিয়ে এসেছি, একটা হচ্ছে ছুট্টি, একটা হচ্ছে অনন্যা। 50K 100K, 50K 100K। আর এখানে 50K 100K লেখা আছে। এগুলো এখন খোলাও ফটাফট করে তোমার সিনেমাটিক শট দেখতে থাকো। ওরা সব বাইরে দরজা দিয়ে দিয়েছি।
কত কথা উড়ে যায়, কত কথা মুছে যায়, কত কথা মন ছুঁয়ে হৃদয়ে হারায়।
চলো চলো চলো, তুই এই অবস্থা থাকবি? চলো।
এই দাঁড়া দাঁড়া, ইয়ে কই, ওই এসপি রে কই রে? এখন এখন
এই না, এখন না,
এতদিন পর। এই ওরটা কই?
ওর কিসের
এই আমি তো ভাবলাম ও সেলিব্রেশন।
আরে না, ওরটা হবে না, টাকা শর্ট পড়েছে।
ওর কিসের সেলিব্রেশন?
এরটা কিসের সেলিব্রেশন? কবে হয়ে গেছে, এখন কিসের সেলিব্রেশন?
Congratulation for 50K।
Guys এটা কি 500 কে, মানে 50 কে কেক?
জানি না এখন কোনটা আছে। 50 একদম পারফেক্ট।
এটা 50 কে তো। একটু কেকটার মুখটা দেখাও, কেকটা।
পরে পরে ওখানে গিয়ে দেখাচ্ছি, নিয়ে যাবো।
ও পি।
এতদিন পরে এদের মনে পড়েছে, এখন কেক এনেছে, সাজিয়েছে। 5K কত রঙ বয়স।
গাইজ প্রথমবার টলির ওপরে এইভাবে কেক কাটা হচ্ছে, কারণ হচ্ছে আমাদের বাড়ি যে ছোটো টেবিলটা ছিল তার উপরে কার্তিক ঠাকুর উঠে গেছিলো, তার জন্য। আর সেই যাই হোক গাইস, অনন্যা পুরো প্র্যাঙ্ক হয়ে গেল, ঠিক আছে? যে সোনাই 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 কে চোখ ধরে নিয়ে আসলো, দেখলে এখানে 50 কে লেখা,
প্যাকেট হয়ে গেছে। আরে এটা আমার কাছে কোনো ব্যাপার না, সবাই আমাকে অপমান করতে খুব ভালোবাসে। এটা not for mine, এটা not for mine.
আর অলরেডি চোখ দিয়ে জল বেরোচ্ছে।
এটা হচ্ছে অনন্যা যখন কষ্ট পায় তখন নিজেকে নিজে চড় মারে। তো এটা হচ্ছে অনন্যার, শোনা কষ্ট পাইলে উড়ে রাগ,
জুড়ে বিনা।
সত্যি কষ্ট পেয়েছে অনন্যা। ও ভেবেছে যে ওর 100 কের জন্য হয়তো সেলিব্রেশন আমরা কিছু করেছি, কিন্তু না, এক সপ্তাহ পর এই যে এর হয়েছে, এক সপ্তাহ পর ওর হবে, হবে।
হ্যাঁ হবে গাইস, এক সপ্তাহ পরে 2 লাখ 2 লাখ করে দিয়ে একসময় 1 লাখ হয়েছে, তারপর আবার হবে।
হানি
ও মুখের অবস্থা আলাদা।
অনন্যা কি হলো, এরকম শুয়ে পড়লে তোমার কেক কাটা হচ্ছে না তাই?
না, ওই যে এরকম নাচ করতে চুরিতে হাত কেটে গেছে।
এই যা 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 কেক কাটো, এই সুমিত যাও, এই সুমিত যাও, কেক যা যা কেক কাটার সময় যাও, তুমি কেক কাটার সময় যাও। তো গাইজ এখন হবে কেক কাটা।
তুই এত ব্যস্ত কেন দি?
এই সরাই সর, ওইদিকে যা,
তারা বাজে
বসো না, বসো বসো।
হ্যাঁ ভিজনে।
ओ हो कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया। तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।
খাও ভিউজ।
সবাইকে thank you, Rahul দাকে, দিদি, অনন্যা, সবাইকে তো thank you. আর তোমাদের সবাইকে স্পেশাল thank you, কারণ তোমরা না থাকলে হয়তো এটা হতো না কোনোদিনও।
আচ্ছা এবারে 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 অনন্যার কেকটা কাটা হবে, ঠিক আছে? এবারে ওখান থেকে 5টা উঠে যাবে তোমার।
আমি আজকে সব কিছুতে কিছু না জেনেই আমার কত বড় একটা ব্লগ মিস হয়ে গেল।
হ্যাঁ এইবার এইবার হ্যাঁ
অনন্যার জন্য কিছু প্ল্যান করি।
চলো চলো।
চলো সব শেষ।
खत्म, bye bye, tata, good bye, गया।
50K ওখান থেকে উঠে গেছে, চলে এসছে এখন 100K। এখন 100K celebration হবে। মিস অনন্যা পাল, যার মাথায় প্রচুর বড় বড় বাল। তো চলো এখন অনন্যাকে নিয়ে চোখ ধরে এইবার রিয়াকশনটা দেখবো অনন্যার কি হয়। এই ক্যামেরা করবা ভালো করে, ঠিক আছে?
নিয়ে আসছে রাহুল দা।
আমি জানি না, চালান দিলে খাটের তলে চলে আর কোথাও
হয়েছে?
আমার যে মেরেছে তার পিঠা বাজে জবাব দিতে পারে। আরে অনন্যা 100K 100K।
আমি কেকটা গামছা সরাতে দেখে নিয়েছি।
তো যাই হোক গাইস, ফাইনালি অনন্যা বুঝে গেছিলো বাইরে কেক ছিল গামছার ভিতরে, আর অনন্যা দেখে নিয়েছে, তার জন্য অনন্যার কাছে সেরকম রিয়াকশন পাইনি। যাই হোক, এখন অনন্যার কেক কাটা হবে, তার আগে সব বলছে ইনস্টাগ্রাম রিল করবে, আর অনন্যা কেক নিজে আনবক্সিং করছে, ইতনা এক্সাইটেডমেন্ট ইতনা কিছু। যাই হোক, ইতনা আর কিতনা বলবো তোমাদেরকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ সাথে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। রয়েছে your Ananya 100K for Instagram. আজকে দুখানা সেলিব্রেশন হচ্ছে, একটা হলো 100K পূজা আর অনন্যা অফিসিয়ালের 100K। খাই কেন?
না টেস্ট নেই।
তো গাইজ কাজ করতে করতে আমার খুব জোরে পাত লাগলো আর খুব জোরে ক্যামেরা ধরে দিলাম, তারপর দেখো। তো গাইজ এখন হবে রিলস টাইম, তো চলো রিলসটা দেখতে থাকো, এটা কিতনা রিলস করতে হবে। কিছু সুখের আলো। তো গাইজ ফাইনালি ছুটি সেলিব্রেশন হয়ে গেছে। অনন্যাকে সারপ্রাইজ দিয়েছিলাম, কিন্তু বাইরে যে কেকটা রেখেছিলাম সে ও ভুলবশত কেকটা দেখে নিয়েছে, তাই সারপ্রাইজটা ওর পিছন মারা গেছে, ঠিক আছে, তার জন্য ওরটা ভালো রিয়াকশন পাইনি, কিন্তু ছুটিটা পেয়েছি। যাই হোক, এখন এখানে রিল করছে, আর এখন ফাইনালি কেক কাটিং হবে, একটু বাদে রিল করা হয়ে গেলে কেক কাটিং হবে। তো চলো সেগুলো দেখতে থাকো। আর যারা অনন্যাকে ফলো করে এত তাড়াতাড়ি 1 লাখ করে দিয়েছে তাদের জন্য আমার হয়ে thank you so much.
সবাইকে thank you, thank you so much, thank you so much.
ঠিক আছে,
আর সবাইকে I love you. অনেক সুন্দর।
অনেক শূন্যকে করে দিয়েছে নে, অনেক সুমো দিতে গিয়ে।
না, এটা আমার
আজকে শূন্যকে হয়ে যাচ্ছিল না।
না জীবনের আমার সবচেয়ে প্রিয় জিনিস।
তো যাই হোক, এখন চলো কেক কাটিং হবে, সেটা দেখতে থাকো।
कहते हैं अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है। आप सब ने मुझे मेरी चाहत से मिला दिया। Thanks, thanks very much. I feel like the king of the world.
এবার আমার পার উপর পড়িস না, চুল কয়টা খোলা মারা গেছে রে।
অনন্যা সেলিব্রেশন একটা থাম্বনেল হবে, এদিকে এসো।
চুল।
আজকের ভিডিও আমি এখানে শেষ করবো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দোকানে সেলিব্রেশন হয়ে গেল, তো আজকের ভিডিও ডেলি ভিডিও এখানে শেষ করবো, কারণ রাত 12টার ওপার হয়ে গেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের দিন 11টার সময়, নাহলে বিকাল 5টা 6টার সময়। তো চলো দেখা তো হবে, প্রত্যেকদিন ভিডিও আসবে, চোখ রাখো চ্যানেলে। টাটা।